মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই দফায় ভারতকে, ভারতীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান বা নাগরিক কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না। মুখে খুব মিষ্টি মিষ্টি কথা, কিন্তু কাজের বেলায় কিন্তু ছাড় দিচ্ছে না। দেখেন কিভাবে পিঠ মোড়া দিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে ভারতীয় অধিবাসীদেরকে ভারতে পাঠিয়েছে। মানে সেটা উত্তর এবং দক্ষিণ আমেরিকার কয়েকটা দেশ, বলিভিয়া, নিকারাগুয়া আর ভারত। বাংলাদেশকে কিন্তু এখনো সেইভাবে দুর্ভোগ পোহাতে হয়নি। বহিষ্কার করা হচ্ছে, ফেরত দিচ্ছে, কিন্তু অ্যারেস্ট করে ওই যুদ্ধ বিমানে করে, মানে শেকল পরিয়ে হাতে পায়ে ডান্ডা বেড়ি পরিয়ে কিন্তু ফেরত পাঠাচ্ছে না, যেই ঘটনাটা ভারতের ক্ষেত্রে হয়েছে। এখন সর্বশেষ খবরটা হচ্ছে, ভারতীয় নাগরিক এবং তার 4 প্রতিষ্ঠানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কেন? ইরানের সঙ্গে বাণিজ্য। আগে কিন্তু জো বাইডেনের সময় মানে আমেরিকাকে উপেক্ষা করে রাশিয়ার সাথে সম্পর্ক, যখন নাকি রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দিচ্ছে একটার পর একটা, তাদের কাছ থেকে তেল কেনা, অন্যান্য সব কার্যক্রম কিন্তু স্বাভাবিকভাবে চালিয়ে গেছে। ট্রাম্পের সময় দেখেন কোনো ছাড় পাচ্ছে না। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ভারতীয় ব্যবসায়ী এবং তার মালিকানাধীন 4 প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের অপরিশোধিত তেল এবং পেট্রোলিয়াম পণ্যের বাণিজ্যের সঙ্গে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের বৈদেশিক সম্পদ নিয়ন্ত্রণ সংক্রান্ত কার্যালয় OFAC তথ্য অনুসারে ভারতীয় নাগরিক যুগবিন্দর সিং ব্রার একাধিক শিপিং কোম্পানির মালিক। এসব কোম্পানিতে সব মিলিয়ে প্রায় 30টি জাহাজ আছে। এর অনেকগুলোই ইরানের কাজে ব্যবহার করা হয়ে থাকে। ব্রারের পাশাপাশি তার মালিকানাধীন যে 4টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেগুলি হচ্ছে ভারত ভিত্তিক গ্লোবাল ট্যাঙ্কার্স, B&P solution এবং আরব আমিরাত ভিত্তিক প্রাইম ট্যাঙ্কার্স এবং গ্লোরি ইন্টারন্যাশনাল। ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগে ট্রাম্প প্রশাসনের চলমান পদক্ষেপের অংশ হিসাবে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। এমন চাপ প্রয়োগের অংশ হিসাবে 3 মাসের কম সময়ের মধ্যে ইরানি স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে 5 দফায় নিষেধাজ্ঞা ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন। এর আগে গত ফেব্রুয়ারিতে OFC ও মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিভিন্ন দেশের 30-এর বেশি ব্যক্তি এবং বিভিন্ন জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এর মধ্যে ভারত ভিত্তিক 4টি প্রতিষ্ঠান আছে। গত মার্চে ইরান থেকে বিপুল পরিমাণে তেল কেনা এবং প্রক্রিয়াজাত করণের অভিযোগে একটি চীনা শোধনাগারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়। অর্থাৎ দেখেন, চীন ভারত কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না ট্রাম্প প্রশাসন। ভারতকে যে স্পেশাল খাতির করতেছে তেমনটা কিন্তু না, এগুলি খুবই ইঙ্গিতপূর্ণ। শুল্কের ব্যাপারেও দেখেন 26% শুল্ক আরোপ করা হয়েছে। তাহলে নরেন্দ্র মোদী নিজে দৌড়ে গেলেন ট্রাম্পের দরজায়, তারপরও কি খুব বেশি সুবিধা পাচ্ছে? তারপরেই তো প্লেনে যুদ্ধ বিমানে করে পাঠিয়ে দিল ভারতের অবৈধ অভিবাসীদের, এবং খুবই অপমানজনকভাবে, যেটা বিশ্বের সংবাদ শিরোনাম হলো। এখন দিল মার্কিন নিষেধাজ্ঞা, শুল্ক তাদের হিসাব অনুযায়ী যে শুল্ক সেই শুল্ক ছাড় পাচ্ছে না কোনো কিছুই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।